আমাদের কমিটিকে হাজার দশেক টাকা চাঁদা দিও কিন্তু ভাই, তাহলে এবছর আরো দশটা বেশি গ্রামকে বিনামূল্যে খিচুড়ি খাওয়াতে পারবো।
এ তো বেশ ভালো কথা, দশ হাজার কেন, আমি কুড়ি হাজার দেব।
অতি উত্তম, মহৎ, উদার, বাবা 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 বাবা, তোমাকে আমরা প্রেসিডেন্ট করব। আজই কমিটিতে আমি প্রস্তাব পেশ করছি, এক্ষুনি গিয়ে বলছি আমি। হ্যাঁ, মনে থাকে যেন। হ্যাঁ, কুড়ি হাজার টাকা দেবে বলেছ, শেষমেশ আবার ঝুলিও না।
আরে না না, নিশ্চিন্ত থাকুন। ইয়ে ওই প্রেসিডেন্টের ব্যাপারটা দেখবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একদম হয়ে গেছো ধরেই নাও। হ্যাঁ, চললাম আমি, ওই কথাই রইল তাহলে।
বা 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 বা, সারা বাংলা খিচুড়ি সেবা কমিটির একেবারে প্রেসিডেন্ট। এই গোপেন বারিকের মুকুটে আরো একটি পালক। উফ, কি যে আনন্দ হচ্ছে।
গোপুদা, ও গোপুদা,
গোপুদা, ও গোপুদা।
এই সেক্রেটারি কাম প্রেসিডেন্ট গোপুদাকে কে ডাকে রে পেছন থেকে?
ওফ গুরু, তোমায় পুরো গরু খোঁজার মতো খুঁজছি সেই কখন থেকে।
শেষে ভাগ্যিস ঢোল গোবিন্দবাবু বলল,
ইয়ে মানে এই তোমাদেরকে তো চিনতে পারলুম না।
আমাদের চিনে কাজ নেই, তবে আজ থেকে তুমি আমাদের গুরু।
গুরু? এই কেন এসব গুরু টুরু কেন ভাই?
গুরু, আমাদেরও কুড়ি হাজার চাই, নয়তো পেস্টিজ পাংচার হয়ে যাবে আমাদের। সামনে সোমবার শিব পুজো করব, ফাটিয়ে লাইটিং, একশো একটা ঢাক আনবো।
হ্যাঁ, শিবের পুজো?
হ্যাঁ, সামনে আর কোনো পুজো নেই, তাই ভাবলাম শিব ঠাকুরের পুজোটাই করে ফেলি। আমাদের গুরু যখন কোটিপতি, তখন শিষ্যদের আর চিন্তা কি বলো, সবাই দেখবে আর জ্বলবে। গুরু, এইবারে পুজোর উদ্বোধনটা কিন্তু তুমিই করবে, হল নাইট ফাংশন। তোমাকে ঝাক্কাস একটা গামছা গলায় পরিয়ে সম্বর্ধনা দেবো। কুড়ি হাজারে এবছর চালিয়ে নেব, কি বলিস?
সে টেনে টুনে হয়ে যাবে, গুরুর সঙ্গে থাকলে সব হবে।
ও ইয়ে ইয়ে মানে তাই বুঝি। ঠিক আছে, উদ্বোধন যখন আমি করব, তোমাদের না হয় কুড়ি হাজারই দেব।
ইয়ে বলো গুরু মাই কি।
জয়!
এই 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 ছাড়ো ছাড়ো আমায়, কি কাণ্ড দেখো। ওফ, এরা যে আমায় কি ভালোবাসে, কি যে ভালোবাসে, কি যে ভালোবাসে। বাহ বাহ বাবা বাবা বাবা, এখনো সম্পত্তি পাইনি তাতেই সারা বাংলা খিচুড়ি সেবা কমিটির প্রেসিডেন্ট, ধনুচি নাচ প্রতিযোগিতার প্রধান বিচারক, পিঁপড়ে তারাও গুড় বাঁচাও কমিটির কি যেন একটা পোস্ট দিয়েছে। বাবা বাবা, আমার তো আনন্দে লাফাতে ইচ্ছে। উরি বাবা গো, ও চণ্ডী মামা গো, মাথাটা মনে হয় ফেটে গেছে গো মামা।